মন্দিরের তালা ভেঙে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বুধবার সকালে। প্রণামী বাস্ক সহ চুরি যায় সোনার গহনা। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের তারামানগর ধনুরা প্লটের কালী মন্দিরে। মন্দিরে তালা ভেঙে প্রণামী বাস্ক ও সোনার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পুলিশকে খবর দেওয়া হলে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। প্রায় এক লক্ষ টাকা চুরি গেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে।
আমাদের সব যতগুলো ছেলে আছে সবারই নামগুলো লিখ না। এই দেখো মায়ের তোড়াগুলো আছে, ওগুলো নিতে পারে না, বুঝলে? আচ্ছা দাদা, আর নম্বরটা দাও। ট্রিপল এইট, হ্যাঁ তিনটা আট নাইন ওয়ান। সকালবেলাতে আমাদের যে মন্দিরে ধোয়া মোজা করে বা মন্দির দেখাশোনা করে, ওনারা এসে দেখেন যে আমাদের মন্দিরে তালা ভাঙা, তালা পড়েছিল। তো আমাদের যে মন্দির কমিটি আছে বা আমাদের আশেপাশে যে মানুষজন আছে ওনাদেরকে ডাকা হয়েছে। ডেকে পরে আমরা দেখি আসি যে মায়ের এরকম লকার নিয়ে চলে গেছে, সোনা দানা যা ছিল মায়ের সব নিয়ে চলে যায়। তো আমরা সবাইকে আরও ডাকি, এসে পরে দেখা দেখে যে এরকম জিনিসপত্র নেই। তো প্রণামী বাক্স পাওয়া গেছে।
প্রণামী বাক্সটা পাওয়া গেছে,
আর আমরা পুলিশকেও ফোন করেছিলাম, পুলিশ প্রশাসন এসছে।
ভেঙে প্রণামী বাক্সটা ভেঙে ফেলে দিয়ে গেছে কর্মকর্তা।
তো পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন আসার পর ওনারা দেখলো, ছবি টবি তুললো। তো ওনারা আশ্বাস দিয়ে গেছে যে আমরা আবার আসবো দশটা সাড়ে দশটা নাগাদ, এসে পরে আমরা দেখে যাবো এখানে। আর আমরা ক্যামেরা একটা দেখতে পেয়েছি, তো এখনও পর্যন্ত আমরা ফুটেজ পাই নাই। আর এইগুলো যারা করছে, মানে আশেপাশে আরও মন্দির ছিল, সেই মন্দিরেও আজকে এক মাস দু মাস থেকে চুরি হয়ে যাচ্ছে। আমরা কোনোদিনই আশ্বাস করি নাই যে আমাদের পাড়ার মধ্যে এরকম একটা মন্দিরে চুরি হবে। তো আমরা এটাই প্রশাসনের কাছে যে বলতে চাইছি যে এটা পাড়ার মধ্যে হওয়া খুবই মানে অতিরিক্ত যে জিনিসটা করছে এটা খুবই খারাপ হচ্ছে। তো আমরা প্রশাসনের কাছে এটাই বলতে চাইছি যে ইমিডিয়েটলি যারা করেছে তারা ধরা পড়ুক, আর আমাদের মায়ের যে অলংকার ছিল এটা আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি যাতে আমাদের মায়ের অলংকার যাতে ফিরিয়ে দেয়।
মোটামুটি
মোটামুটি এক লাখ সত্তর আশি অলংকার নিয়ে
অলংকার নিয়ে
প্রণামী বাস্কতে
সব মিলিয়ে।
কোনো কিছু পাওয়া গেছে প্রণামী বাস্ক?
না না, কিচ্ছু পাওয়া যায় না, শুধু আমরা বাক্সটাই পেয়েছি।
কর্মকার পাড়ায় বাক্সটা ভেঙে ফেলে দিল।
আর এই সিসি ক্যামেরা যেটা দেখা গেছে সেটা কি কারো জানা গেছে না?
না না না, ওইটা সিসি ক্যামেরা কাউকে দেখা যায় নাই, পুলিশ দেখে গেছে, ওনারা আসবেন বলেছেন, সাড়ে দশটায় টাইম দিয়েছে আমাদেরকে। হ্যাঁ, ফুটেজটা ওরা এসে বলেছে যে আমরা দেখছি, এটুকুই বলে গেছে আমাদেরকে।
আপনার নাম?
আমার নাম বামা চক্রবর্তী।
এই মন্দির কতদিনের?
মোটামুটি মন্দিরটা মোটামুটি কত হবে?
এইটি নাইনে আমাদের প্রতিষ্ঠা হয়েছিল।
হ্যাঁ, তিরিশ চল্লিশ বছর ধরুন।